হয় না। আচার ব্যবহার খুব সুন্দর, লেখাপড়া বাচ্চাদের গার্জিয়ানদের ডাকিয়া বলা এবং সুন্দর করে বাচ্চাদের পরিবেশ, এত সুন্দর যে পরিবেশ, আমাদের লাইব্রেরিটা দেখলেই অনেক হয়তো অতিথি আসছেন, আমাদের চেয়ারম্যান আছেন, ইউনো স্যার আছেন, ওনারা যদি আমাদের লাইব্রেরিটাই দেখে তাতেই বুঝতে পারবে যে আমাদের স্যারের কীরকম পরিবেশটা স্কুলে করছে। তা আমার একটাই অনুরোধ যে আমার ছাত্রছাত্রীর যেগুলা গার্জিয়ান আছেন, এই গার্জিয়ানগুলো একটু সচেতন হতে হবে। বাচ্চাদের সকাল সকাল খুব সুন্দর করে পরিবেশ, ভালো কাপড় চোপড় পরে যদি স্কুলে আমরা সকলে প্রতিদিন সঠিক টাইমে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিই, বাচ্চা স্কুলে আসে কি না আসে একটু একটু খোঁজ খবর নিব আমরা সবাই। সুন্দরভাবে স্কুলে আসবে, লেখাপড়া করবে। যে আমাদের দুইজন শিক্ষক আছে, তার পাশে আমাদের স্যার এক স্যার অফিসের স্যার বলছেন উনি যে শিক্ষক দিবে, পরবর্তীতে নতুন করে যে শিক্ষক নিয়োগ হচ্ছে সেইখান থেকে যদি স্যার অবশ্যই যেন 3 থেকে 4 জন শিক্ষক দেয়। আমাদের এখানে বাচ্চা অনেক আছে, কিন্তু শিক্ষকের অভাবে লেখাপড়ার একটু ত্রুটি হয়। কেন করি একটা স্কুলে 2 জন থেকে 3 জন শিক্ষক, 2-3 জন শিক্ষক দিয়ে দেখা যাচ্ছে যে আমার প্রধান শিক্ষক পড়ায় পড়ায় যাকে তাদের অফিসে দৌড়াইতে হয়। দেখা যাচ্ছে স্কুল ফাঁকা, দুইটা শিক্ষক দিয়ে আমাদের বাচ্চারা দেখা যাচ্ছে লেখাপড়া হচ্ছে না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে স্যার, আপনি আমার অনুরোধটা রাখবেন, 3-4 জন শিক্ষক দিবেন। আমার শিক্ষকের খুবই অভাব। আমার স্যার চলে গেলে যে আমার স্কুলের যে কি পরিস্থিতি হবে, আমি শুধু এটাই ঘোষণা করতেছি যে আমাদের এই স্কুলের কি হবে। তা আমার স্যার তো উনি আমারও শিক্ষক, যদি চলার গতিতে ভুল ত্রুটি করে থাকি উনি আমাকে যেন ক্ষমা করে দেয় এবং আমাদের ছোট ছোট বাচ্চা তাদেরকেও যেন ক্ষমা করে দেয়। আর স্যারের বাড়ি কিন্তু আমাদের 8 নম্বর ওয়ার্ডে স্যারের বাড়ি একটু মাইটেলে, স্যার যেন সব সময় আসিয়া আমাদের একটু খোঁজ খবর নেয় স্কুলে, এটাই আমার বক্তব্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের এই প্রতিষ্ঠানকে বাড়ির কাছ থেকে দেখাশোনা করেন আমাদের সাবেক সহসভাপতি। তিনি নিজের সন্তানের মতো স্কুলটাকে যত্নে আগলে রাখতে চান, যে কোনো সুবিধা অসুবিধায় উনি পাশে থাকেন। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমাদের প্রাক্তন সহসভাপতি বিএনপির সাবেক ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2026 নাকি 2026, 2026। আপনারা সবাই জানেন, অবগত, হয়তো আমাদের অতিথি যারা আছে তারা হয়তো একটু কমে আমাদের এদিকে আসা যাওয়া করছে, তারা হয়তো কমে জানে। আমাদের স্কুলটা স্যার আমার যেহেতু ছোট ভাই, তারপরও আমি যথেষ্ট পরিমাণ তাকে সম্মান দেওয়ার জন্য চেষ্টা করছি। বাকিটা যদি ত্রুটি হয়ে থাকে সেটা বাকি আল্লাহ দেখবে। আমার কথা হলো যে উনি এই স্কুলটা উনি ওনার সংসার বাদ দিয়েও স্কুল অনেক আগলে ধরেছিল। আজকে হয়তো তার হয়তো চাকরি শেষের দিকে পড়ে গেছে, আজকে হয়তো বিদায় নিবে, সেই অনুষ্ঠান করা হয়েছে। এই জন্য আপনাদেরকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো যারা অতিথি আছেন, যারা অভিভাবক আছেন, তাদের কাছে আমার অনুরোধ, সেটা হলো স্কুলটার প্রতি সবাই লক্ষ্য রাখবেন। এই চরতাম্বুলপুর স্কুলটা এটা আমার নয়, আমার বাবার নয়, আর কারো নয়, এটা সরকারের, এটা সবাই। সরকার বলতে আমরা সবাই, সরকার বলতে আমরা সবাই। এটা যে মনে করেন যে আমি একাই ধরে থাকবো, এটা আমি যাবো আরেকজন আসবে, আমি যাবো আরেকজন আসবে, সেইগুলি আমার স্কুলটা আমার ব্যক্তিগতভাবে চলবে এটাও না। এটা সবাই সরকার হিসেবে সবাইকে স্কুলটা দেখতে হবে, স্কুলটার প্রতি খেয়াল রাখতে হবে। তার কারণ আপনারা ছেলে পাঠাতেন বা যাই পাঠাতেন না কেন, মাঝে মাঝে আবার খোঁজ নেবেন আমার ছেলেটা স্কুল গেল কিনা, স্কুলে অ্যাটেন্ড হইল কিনা, এটাও খোঁজ নিতে হবে অভিভাবককে। এখন এই যাই যেটাই বলেন না কেন, এই শিক্ষাই দেশের মেরুদণ্ড। যার ভেতরে শিক্ষা নাই, যারা শিক্ষা অর্জন করতে পারতেছে না, তারা কোথাও যাইতে পারতেছে না, কোথাও না। যেমন আমরা অনেক সময় দেখি যে মনে করেন ছেলে মেয়ে 5 পর্যন্ত পড়ে, পড়ার পরে তাকে আর কোনো জায়গায় স্কুলে পাঠায় না। কিন্তু আমি অনুরোধ করব, আপনারা এখান থেকে পার হওয়ার পরেও আপনারা চেষ্টা করবেন, আমার অনুরোধ থাকবে আপনারা ছেলে মেয়েদেরকে সবাইকে লেখাপড়া করার জন্য উপযোগী থাকবেন। আর বড় কথা হলো আমার এখানে হয়তো ইটিও স্যারও আছে এখানে। আমার ইতিপূর্বে আমার সাহেব স্যার ছিল, সাহেব স্যার এখানে 13 বছর থেকে গেছে। 13টা বৎসর একটা যোগের পরেও 1 বছর ছিল, তাকে আমি যেতে দেই নাই। তারপরেও আমি বলছি, লাস্টে বলছি যে স্যার শোনেন, আপনি যদি আপনার এলাকায় আপনার বাড়ির স্কুলে যাইতে পারেন তাহলে আপনি যাবেন, নাহলে আমি যাইতে দেবো না, বুঝছেন? আমি এই কথাটা বলছি তাকে সামনাসামনি। উনি 4-5 দিন চেষ্টা করি আমাকে একদিন আসি বলি, ভাই আমি চেষ্টা করলে আমার বাড়ির স্কুলে যাব। বলে তাহলে আমি রাজি, তুমি চলে যাও, তার কারণ তুমি একটা যুগ পার করছো, হ্যাঁ তোমার একটা তো আরাম আছে, সুখ শান্তি আছে, তা তুমি যত কষ্ট করছো। উনি আবার শিক্ষক হিসেবে খুব ইনশাআল্লাহ উনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। উনি শিক্ষক হিসেবে মোটামুটিভাবে ট্যালেন্টফুল শিক্ষক ছিলেন। ছাত্র ছাত্রী অভিভাবক যারা আছে তারা সবাই তাকে সম্মান দিত, শ্রদ্ধা করত, হ্যাঁ। আর উনিও সবাইকে, আমার এলাকার সবাইকে, ছোট বড় সবাইকে শ্রদ্ধা করত। তা আমি সেই বলি আমার খুব একটা দুঃখজনক কথা, সেটা হলো আমার যেদিন সাহেব স্যার যায় সেদিন আমার চোখের পানি পড়ে যে আমি একটা যুগ এখানে তার সাথে আমার ছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেল, আর দেখা হবে কিনা আল্লাহ জানেন। যা হোক আজকে দেখা হয়েছে, ওনাকে আমি আমার পক্ষ থেকে এই স্কুল সম্বন্ধে দুই একটা কথা বলার জন্য আমি তাই ওনাকে আমি আমার যারা পরিচালক আছে ওনাকে যেন কিছু বলার জন্য অনুমতি দেয়। তা এখন আমার স্যার যাবে, কালাম স্যার যাবে, আজকে তার বিদায় অনুষ্ঠান। আমারও দুঃখ হয় খুব, আমি এই মাস্টার এরকম মাস্টার পাবো কিনা এটা আমার খুব বিশ্বাসজনক কথা নয়। তার কারণ আমি ইদানিং আগে টিও সাহেবকে বলেছি, সে বলছে যে ঠিক আছে আমার পর্যায়ক্রমে মাস্টার দেবো। আমি বলছি স্যার চরের স্কুল, আপনারা চরের স্কুল হাতে স্কুল কথা শুনলেই আপনারা একটু মন ফিরিয়ে নেন, কিন্তু চরের যে লেখাপড়ার দিক দিয়ে মাস্টার না দিলে চরের ছেলেমেয়েরা লেখাপড়া করবে কিভাবে? আপনি যদি শিক্ষক না দেন, এখন দুইটা শিক্ষক ছাত্র হলে 100, কি করবে দুইটা শিক্ষক? আমি তাকে অনুরোধ করছি, সে বলছে যে ভাই আগামীতে কালাম স্যার গেলেও উপায় নাই, কালাম স্যার যাওয়ার পরে পরে আমি চেষ্টা করব আপনাদের স্কুলে মাস্টার দেওয়ার জন্য, আপনি চিন্তা করেন না, আমি মাস্টার দেবই, এ কথা বলছে টিও সাহেব আমাকে। আর বড় কথা হলো আজকে যে অনুষ্ঠানটা করা হয়েছে সেটা হলো এই স্যারের বিদায় অনুষ্ঠান। এইটা সবাই মিলিয়া যেটা আমরা স্যারকে একটু হয়তো উনি হয়তো যাই হোক, এখন ওনার চাকরি শেষ, উনি হয়তো আমরা বিদায় দেবো একটু পরে। আপনারা সবাই তাকে সম্বোধনা দেওয়ার জন্য চেষ্টা করেন আমাদের স্কুলের পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আরো কিছু মূল্যবান বক্তব্য শুনব। প্রাক্তন পুলিশ কর্মকর্তা, সাবেক সভাপতি চরতাম্বুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ শাহাবুদ্দিন সরকার মহোদয়ের নিকট তার কিছু মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চরতাম্বুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানের বিদায়ী বন্ধু, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আমার ছোট ভাই জনাব আবুল কালাম আজাদ, তাকে ঘিরে আজ এই অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত আছেন এখানে সম্মানিত শিক্ষা অফিসার, সহ শিক্ষা অফিসার, আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, অত্র এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহ শিক্ষক বৃন্দ উপস্থিত আছেন, অত্র এলাকার অভিভাবক বৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই, তাদের প্রতি আমার আদাব। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিদায় অনুষ্ঠানের জন্য। বিদায় অনুষ্ঠান আজ এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ দীর্ঘ 57-59 বছর চাকরি শেষে সে বাড়িতে বিদায়, এখান থেকে বাড়িতে চলে যাবে, বিদায় গ্রহণ করবে। তবে আবুল কালাম ছোট ভাই, সে এই প্রতিষ্ঠানেই শিক্ষা অর্জন করছে, এই প্রতিষ্ঠানের ছাত্র ছিল। আবার কর্মশেষে এই যে প্রতিষ্ঠান থেকে সে শিক্ষা অর্জন করছে সেই প্রতিষ্ঠানেই সে প্রধান শিক্ষক। এর চেয়ে ভাগ্য আর কার হতে পারে? সে ধন্য এতটুকুই মনে করি যে কর্মজীবন তার ভালোভাবে চলে আসছে, ভালোভাবে পার করছেন। পরিশেষে যেখান থেকে শুরু সেখান থেকেই সে আজ বিদায় নিয়ে যাচ্ছে। আমরা সকলেই তার জন্য দোয়া করব, তার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে যেন সে ভালোভাবে বাকি জীবনটুকু অতিবাহিত করতে পারে, এতটুকুই আমরা কামনা করব।
তাজুল ওখানে একটা ন্যাকড়া আছে, মানবতার দেয়ালে ওখানে একটা ন্যাকড়া
তো এখানে আমার কিছু কথা আছে, টিও বা এটিও স্যার আছেন আমার তো যে কথা, যেটা অত্র প্রতিষ্ঠানের শূন্য পদ শিক্ষক দুইজন আছে, এর ভেতরে আবার যে তিনজন শিক্ষক তার মধ্যে একজন বিদায় নিয়ে চলে যাচ্ছে, এখন থাকতেছে মাত্র দুইজন শিক্ষক।
মুছে দাও। একটা আছে বলছিলাম মানবতার দেয়া, ওখানে ন্যাকড়া আছে, একটা মুছে দেওয়া লাগবে।
টিও স্যার বা এটিও স্যার আছেন, আমি অনুরোধ জানাবো অত্র প্রতিষ্ঠানে শিক্ষা বাচ্চাদের দেওয়ার জন্য দুইজন শিক্ষকের দ্বারা সম্ভব নয়, সেই হেতু একটা পদ না হয় শূন্য রাখিয়ে বাকি দুই প্রধান শিক্ষক সহ আরেকজন এই প্রতিষ্ঠানে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব।
আবার বাইক
তা না হলে বাচ্চারা শিক্ষায় দিক থেকে অনেক পিছিয়ে পড়ে যায়, তারা শিক্ষা গ্রহণ করতে পারবে না। নাই তো স্যারকে বলবো।
আচ্ছা, ওটা পরে পরে নামাজ পড়তে গেছে, পরে বলে দিয়ে পরে বললে হবে।
হ্যাঁ,
মানে আপনি আপনার বক্তব্য আপনি বললেন,
যাই হোক,
স্পেশাল ভাবে পরে বললেন।
অতিরিক্ত কথা আর কি বলবো, বলার কিছু নাই।
হ্যাঁ।
পরিশেষে যে বিদায়ী বন্ধু চলে যাচ্ছে তার ভবিষ্যৎ দীর্ঘায়ু কামনা করে এবং সুস্বাস্থ্য স্বাচ্ছন্দ্যময় জীবন তার জন্য অতিবাহিত করতে পারেন, এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এবার সাধারণ সম্পাদক গণমাধ্যম মোহাম্মদ আব্দুল কুদ্দুস মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে উত্তর তামিলপুর সরকারি প্রাথমিক
প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ ভাইয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি। আমি যতটুকু জানি, আবুল কালাম আজাদ ভাই তার কর্মজীবনে যখন যেখানে গেছিলেন সেখানে একটা শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছিলেন। আমি এই পীরগাছা 2009 সালে সাংবাদিকতা যখন শুরু করি, তখনও আমি তাম্বুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেখছিলাম উনি ওখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।